সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সবাইকে। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। পবিত্র রমজান মাসের প্রায় শেষ হতে চলেছে। আগামী পরশু দিন বাংলাদেশে পবিত্র ঈদ উল ফিতর অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। তো এইখানে আমাদের আনন্দের কারণে, পবিত্র ঈদ উল ফিতরের কারণে আজকে আগাম বা অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। কিন্তু ঈদের আনন্দ জানাতে জানালেও আসলে মনের দিক থেকে একটু কষ্টে আছি আমরা যারা মুসলিম, কারণ বীররা লড়াই করছে অসম সাহসের সাথে, একটা অসম শক্তির সাথে। সারা বিশ্ব শক্তি যাদের সাহায্য করতেছে সেই দখলদার রাষ্ট্রটির পক্ষে, তারপরও তার অসম সাহসের সাথে লড়াই করে যাচ্ছে এবং তাদের সহযোগিতা করছে লেবাননের একটি গোষ্ঠী এবং ইয়েমেনের একটি গোষ্ঠী। তারা লড়াই করছে এবং আরও হয়তো আড়ালে কিছু কেউ কেউ হয়তো সহযোগিতা করছে, কিন্তু বিশ্ব যে মুসলিম শক্তি, সাতান্নটি মুসলিম রাষ্ট্র প্রকাশ্যভাবে সহযোগিতা করতে সাহস পাচ্ছে না বা তাদের বিবেকে নাড়া দিচ্ছে না, এই কষ্ট। বলে রাখি যে তারা যুদ্ধ করছে, তাদের ত্রিশ হাজার লোকের বেশি, সেখানে শিশু, নারী, প্রবীণ সকলে নিহত হয়েছে, প্রায় তিরিশ হাজারের বেশি। জাতি ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে প্রায়, সেখানে আশি পার্সেন্টের বেশি অবকাঠামো ধ্বংস হয়ে গেছে, লক্ষ লক্ষ লোক শরণার্থী হয়েছে, তাদের খাবার নেই, তারা দুর্ভিক্ষের শিকার হয়েছে। এই যে কঠিন পরিস্থিতি হচ্ছে, এর ভিতরেও তারা অসম সাহসের সাথে লড়াই করছে এবং বিজয়ের দ্বার প্রান্তে পৌঁছে গেছে তারা। এর পাশে তারা যেহেতু ইয়েমেন একটি গোষ্ঠী এবং লেবাননের একটি গোষ্ঠী বীরদের সাথে লড়াই করছে, সহযোগিতা করছে, তাদেরও স্বাগত জানাচ্ছি। এই কঠিন পরিস্থিতির মুখোমুখি হচ্ছে মুসলিম শক্তি। তো আমরা সে বিষয়ে একটু আমরা পর্যালোচনা করব, সামনে কি ঘটতে যাচ্ছে, কি ঘটতে পারে, বর্তমান পরিস্থিতি কি। সাতই অক্টোবর দু হাজার তেইশ বীরেরা যে জায়নিস্টদের বিরুদ্ধে, দখলদার রাষ্ট্রটির বিরুদ্ধে যে যুদ্ধে অবতীর্ণ হয়েছিল, অসম সাহসের সাথে বীরের বীরত্ব গাথা এখনও লেখা থাকবে সারা জীবন আমাদের ইতিহাসে। প্রায় এক হাজার মানুষ নিহত, প্রায় আড়াইশো মানুষ তারা জিম্মি করেছে এবং যেভাবে ভিতরে চলে গিয়েছিল, আসলে দখলদার রাষ্ট্রটি কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেছিল। সকল যে ব্যবস্থা তাদের এয়ার ডিফেন্স সিস্টেম থেকে সকল ডিফেন্স সিস্টেম অকার্যকর হয়ে গেছিল। সেই কেন আগে যুদ্ধ কেন যুদ্ধ শুরু করেছিল অনেকে প্রশ্ন করেছে, কিন্তু বাস্তবে দখলদার রাষ্ট্রটি এই যে রাষ্ট্রটির কাছ থেকে তাদের ভূখণ্ড নিয়ে গেছিল, প্রায়ই বিমান আক্রমণ করছিল, অথচ অনেকে এইটা স্বীকার করতে চায় না। অর্থাৎ যুদ্ধাবস্থা চলতেছিল, বিমান আক্রমণের শিকার হয়েছিল, এমন না যে যুদ্ধ থেমে গিয়েছে সেই সময়। এখন আরও একটি কারণ আছে, সেটা অনেকেই জানে না, সেটা হচ্ছে বীরেরা তো জেনে গিয়েছিল যে তারা একটা পরিকল্পনা নিয়েছে চূড়ান্তভাবে ধ্বংস করার। সেইটা চূড়ান্তভাবে ধ্বংস করার তারা আক্রমণের আগেই তারা শুরু করে দিয়েছিল। অনেকগুলো কারণ আছে। একটি হচ্ছে তাদের একটি আশা ছিল যে আরব রাষ্ট্রগুলো তারা ঐক্যবদ্ধভাবে তারা কাজটা করবে, যে এই তাদের পক্ষে থাকবে। কিন্তু ধীরে ধীরে দেখা যাচ্ছে বাহরাইন, আরব আমিরাত এরা তাদের বিপক্ষে চলে গেছে অলরেডি, দখলদার রাষ্ট্রটির সাথে সম্পর্ক তৈরি করছে। তারপর তুরস্কের সাথে তো আগেই কিছু না কিছু সম্পর্ক রয়ে গেছে। সৌদি আরব তাদের সম্পর্ক চূড়ান্তভাবে করার পরিকল্পনা নিয়েছে। এই অবস্থায় তাদের আসলে শেষ ভরসাটি আসলে চলে গিয়েছিল। আরেকটি বিষয় তাদের আরও টেনশনে ফেলে দিয়েছে, যা এখন প্রমাণিত হয় যে তারা জেনে গিয়েছিল যে বাইতুল আকসা ধ্বংস করে সেখানে তারা থার্ড টেম্পল তৈরি করবে দাজ্জালকে স্বাগতম জানানোর জন্য। সেই সেই জন্য তারা লাল গরু তারা সংগ্রহ করে ফেলেছে এবং তাদের ধর্মগ্রন্থে যে সেখানে পরিবর্তিত ধর্মগ্রন্থ আর যেই হোক সেটা যারা একটা অংশ তারা মানে, সেই ধর্মগ্রন্থে রেড হাইপার বা লাল লাল গরু সেখানে যদি এনে জবাই করে সেখানে রক্ত দিয়ে সেখানে পুড়িয়ে ভস্ম করে সেটা দিয়ে যদি রাবাইরা গোসল করে তাদের ধর্মপ্রচারকরা, তাহলে তারা পবিত্র হবে। পবিত্র হলে তারা বাইতুল আকসাকে ধ্বংস করবে এবং সেক্ষেত্রে দাজ্জাল আগমন করবে। এই অবস্থায় তারা চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে, শীঘ্রই তারা এই চব্বিশ পঁচিশে এই জিনিসটা করবে। এই টার্গেটটা যখন নিয়েছে তখন তারা আক্রমণ করতে বাধ্য হয়েছে এবং অসম সাহসের সাথে তারা যুদ্ধ করেছে এবং প্রায় আড়াইশো মানুষ সে অর্থাৎ আর্মিদের বড় বড় কর্মকর্তা সহ অনেকে গ্রেপ্তার করেছে, প্রায় এক হাজার মানুষ নিহত হয়েছে। এই যে একটা বীরত্ব গাথা, সেই এরপর যুদ্ধ ভয়াবহভাবে রূপ নিয়েছে। আমরা দেখতে পাচ্ছি আসলে সেই মিডিয়ায় আমরা দেখতে পাচ্ছি তাদের চূড়ান্ত টার্গেটে তারা যাবেই। কিন্তু এখন তারা ভেবেছিল নিশ্চিহ্ন না হওয়া পর্যন্ত দখলদার রাষ্ট্রটি যুদ্ধ করবে, কিন্তু আসলে নিশ্চিন্ত তো দূরের কথা, তারা হয়তো অবকাঠামো ধ্বংস করছে, তিরিশ হাজার মানুষের বেশি নিহত করেছে, তাদের শরণার্থী করেছে, নিঃস্ব করেছে, দরিদ্র করেছে, কিন্তু তাদের যে বীরদের সেই বীরেরা কিন্তু পরাজিত হয়নি, তাদের যুদ্ধ করার সক্ষমতা রয়েই গেছে এবং বরং পর্যদস্ত হয়েছে এই রাষ্ট্রটি। এই এই রাষ্ট্রটি পর্যদস্ত আরও পিছনে দুটি সংগঠন কাজ করছে, একটি লেবাননের হিজবুল্লাহ, আরেকটি হচ্ছে ইয়েমেনের হুতিরা। এরা এমনভাবে চেপে ধরেছে যে তাদের এখন অর্থ বাণিজ্য, বসবাস করা যে স্বাভাবিক ছন্দে যে বসবাস করা সবগুলোই অচল হয়ে গেছে। তারা এখন কঠিন পরিস্থিতির শিকার হয়েছে, এখন তাদের পরাজয়ের দ্বার প্রান্তে তারা পৌঁছে গেছে। কিন্তু এরা কখনোই নিয়াহু কখনো বা নেতানিয়াহু কখনোই এই পরাজয় স্বীকার করতে চাইবে না মৃত্যুর পর্যন্ত। সে কারণে তারা যত শক্তি খরচ করা হোক, যত ধ্বংসাত্মক অস্ত্র ব্যবহার করা হোক, তারা এই কাজটা করবে, বোঝা যাচ্ছে।
অনেকে মনে করে চুক্তি হবে, চুক্তি হবে, আসলে চুক্তি হতে পারে সেটা, কিন্তু ভয়াবহ যুদ্ধ এটা অনিবার্য, যেটা আমরা মালহামা বলি সেটা। কিন্তু তারা সবচেয়ে বড় সমস্যায় পড়েছে ইয়েমেনের হুতি কর্তৃক যে আক্রমণ, সেখানে লোহিত সাগর দিয়ে যে একটা বড় বৈশ্বিক যে বাণিজ্য হয়, এখান থেকে তাদের রাষ্ট্রে অস্ত্র, খাদ্য এগুলা সরবরাহ হয়, আনা নেওয়া হয়, ব্যবসা বাণিজ্য হয়, টোটাল ব্যবসা বাণিজ্য অচল হয়ে গেছে, স্থগিত হয়ে গেছে। তারপর হুতিদের আক্রমণে, হিজবুল্লাহর আক্রমণে হাইফা বন্দর, ইলাত বন্দর সহ সব বন্দরগুলোই ধ্বংস হয়ে গেছে। বিমান বন্দর সেগুলো প্রায় অচলের পর্যায়ে চলে আসছে। এই অবস্থায় তাদের আসলে হাত পা বাঁধা হয়ে গেছে, তাদের ব্যবসা বাণিজ্য অচল হয়ে গেছে। অনেকটা এই কথাই মনে করাই করিয়ে দেওয়া হয় যে ফেরাউন লোহিত সাগরে ডুবছে, ঠিক মার্কিন যুক্তরাষ্ট্র এবং ব্রিটেন এই এবং এই যে জায়নিস্টরা, এই যে দখলদার রাষ্ট্রটি, তারাও ডুবছে লোহিত সাগরের সামান্য একটি দুর্বল শক্তি ইয়ে হুতি, তাদের কর্তৃক তারা কিন্তু ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে গেছে। তারা আরব সাগর, লোহিত সাগর এবং ভারত মহাসাগর পর্যন্ত বিশাল এরিয়া জোড়া তারা ওদের অরক্ষিত হয়ে গেছে। তাদের বিমান বিধ্বংসী যে ব্যবস্থা, এয়ার ডিফেন্স সিস্টেম কাজ করছে না, এমন ড্রোন সিস্টেম, এমন ক্ষেপণাস্ত্র সিস্টেমে তারা শক্তিশালী হয়েছে। ইরান কর্তৃক হোক, নিজেদের হোক, তারা যেভাবে শক্তিশালী হয়ে গেছে, সেই শক্তির সামনে সেই তারা আসলে সেই যে এতদিন যে প্রচার করতো তাদের অস্ত্রের কথা, সেগুলো কিন্তু কাজে আসছে না এবং ব্যবসা বাণিজ্যে তারা অচল হয়ে গেছে। এরকম চলতে থাকলে বিলিয়ন বিলিয়ন ডলার প্রতিদিন লস হচ্ছে, এভাবে টিকে থাকা সম্ভব নয়। সেই কারণে তারা সমস্যায় পড়ে ছোটোখাটো একটি চুক্তির মাধ্যমে যুদ্ধ, গাজা কেন্দ্রিক ওই যে বিষয়গুলো, ওগুলো যদি তারা স্থগিত করেও দেয়, তাহলেও বড় যুদ্ধ সামনে অনিবার্য। সেটার জন্য তারা প্রস্তুতি নিয়ে রেখেছে। হয়তোবা তাদের সেনাবাহিনী সরাই নিতে পারে, নিয়ে এমন ভয়ঙ্কর ধ্বংসাত্মক অস্ত্র এখানে প্রয়োগ করবে যেন নিশ্চিহ্ন হয় সকল কিছু। সেই চিন্তা তাদের আছে এবং করতেই পারে। তাদের যে তাদের চিন্তা, যে দাজ্জাল, তাদের যে মাসি, তাদের আসতে, তাদের স্বাগতম জানাতে হলে যে লাল গরু, সেগুলো তারা প্রস্তুত করেছে। কখন কি করে এটা আমরা সামনে দেখব। তো এই অবস্থায় সামনে আসছে। তো সামনে মহাযুদ্ধের যে ঘনঘটা, সেটা শোনা যাচ্ছে যে মালহামা, যে মানুষ মারা যাবে একশো জনের ভিতরে নিরানব্বই জন। আসলে এমন ধ্বংসাত্মক অস্ত্রের যুদ্ধ হতে পারে, সেটা একটি অশনি সংকেতই বলে। বিশেষ করে গত এই যে এপ্রিলের শুরুতে ইরানের কনসুলেট অফিসে ইসরায়েল এই যে দখলদার রাষ্ট্রটি, এরা যে আক্রমণ চালিয়েছে তাতে ধ্বংস হয়ে গেছে ইরানের যে কনসুলেট অফিস, সেখানে যে আইআরজিসি বা রেভলিউশন গার্ড ইরানের, সেটা একজন বড় কমান্ডার সেখানে নিহত হয়েছে, আরও আট আটজন নিহত হয়েছে, পুরো ভবন ধ্বংস হয়ে গেছে। কূটনীতিকগুলো ধ্বংস মারা যাওয়ার কারণে এটা যুদ্ধের নামান্তর এবং এখানে ইরান কখনোই ছাড় দেবে না, তারা প্রস্তুতি নিয়ে নিয়ে রাখছে যুদ্ধ। এবং অপরপক্ষ মার্কিন, ব্রিটেন, তারা কি বসে আছে? অবশ্যই বসে নেই। এই যুদ্ধ সামনে ভয়াবহ হতে পারে।
আশঙ্কা করা হচ্ছে। তবে আমরা অবশ্যই এই যুদ্ধে আমরা মুসলিম বীরেদের আল্লাহর মদত পাবে, আল্লাহর সহযোগিতা পাবে, সেটা আশা করছি। তো এর ভিতরে যে জুমাতুল বিদায় একজন খতিব বাইতুল আকসার, তিনি যে বক্তব্য দিয়েছেন তিরিশ সেকেন্ডের, যেখানে তিনি বলেছেন যেখানে যে কোন বক্তব্য দিলে সারা দুইশো কোটি মানুষের বিবেক জাগ জাগবে আমার জানা নেই। সুতরাং এত তিরিশ হাজার মানুষ নিহত হয়েছে, ধ্বংস হয়ে গেছে সভ্যতা, সেখানে কোনো মানুষের এই শক্তিশালী রাষ্ট্রগুলো দেখে দেখছে কি বক্তব্য রাখলে তাদের বিবেক জাগ্রত হবে তার জানা নেই। এই বলে তিনি এই খুব সংক্ষিপ্তভাবে ওই ইতিহাসের সবচেয়ে ছোট খুতবা পাঠ করে তিনি এই প্রতিবাদে আসলে সেদিন জুমা শুরু করেছিলেন। সেই যে বিবেক সেগুলো মুসলমানদের জাগুক আমরা আশা করি, এবং এই যে সামনের সময় মুসলিম মুসলিমরা বিজয় লাভ করবে, হয়তো বা আরও কঠিন পরিস্থিতির সম্মুখীন হবে এবং অর্থনৈতিক সংকট দেখা দিতে পারে, সেই সংকট আমাদের দেশ পর্যন্ত পৌঁছতে পারে, নানা সমস্যা সৃষ্টি করছে। এখানে আমাদের করণীয় সেটা হচ্ছে আল্লাহর দিকে ফিরে যেতেই হবে, যেহেতু আমরা আগেই সেটা শুরু করি, যেহেতু আল্লাহ বলছে যে আমি রাসূল পেটিয়ে পাঠিয়েছি হেদায়েত এবং দিন নিয়ে, সেই দিনকে অনুসরণ করতে হবে, আল্লাহর উপর যে ইমান সেটা সুদৃঢ় করতে হবে এবং যে দিক নির্দেশনা দিয়েছেন সেই দিক নির্দেশনা অনুযায়ী অটল থাকতে হবে, শক্তিশালী থাকতে হবে এবং বন্ধু বান্ধব বেছে নেওয়া জরুরি সত্যিকারে ইসলামের পথে টিকে টিকে থাকতে হলে। এবং যে মুনাফিকের বৈশিষ্ট্য যেগুলো মানুষের ভিতরে আসে, আমাদের আসে, সেগুলো পরিশুদ্ধ করতে পারি কিভাবে, সেই বিষয়গুলো আমাদের লক্ষ্য করতে হবে। এবং যারা আলেম নিজেরা নিজেরা তর্ক বিতর্কে বিরোধিতার খাতিরে বিরোধিতা না করে মুসলিমদের ঐক্যবদ্ধ করার কাজে যে কাজগুলো কাজে আসবে, যে ভূমিকা কাজে আসবে, সেগুলোর দিকে আমাদের যেতে হবে। আমরা ছোটোখাটো ব্যাপার নিয়ে তর্কে লিপ্ত না হয়ে সঠিকভাবে মুসলিম উম্মার ঐক্যবদ্ধ মুসলিম উম্মার স্বপ্ন দেখি এবং এক হয়ে চলার চিন্তা করি। যদি এমনটা করি তাহলে ছোট ছোট যে ইখতিলাফ সেইগুলো কিন্তু কোনো ব্যাপারই না। সেই কারণে আমরা আগামীতে মুসলিমদের বিজয় দেখতে চাই আশা করছি। তবে যে মহাসংকটের সামনে আসছি, যেটা হাদিসের বাণী, যেটা মহাযুদ্ধ সংগঠিত হবে, এক সময় মুসলিমরা হয়তো জিতবে, সে তার আগে অনেক ধ্বংসযোগ্য হয়ে যাবে। এখানে ইমানটা রাখাই কঠিন। সকালে মুমিন থাকলেও বিকেলে হয়তো ইমান নাও থাকতে পারে। কঠিন একটা সময় আমরা অতিক্রান্ত হচ্ছি। সুতরাং আমাদের যারা সন্তান আছে, আমাদের যারা আত্মীয় স্বজন আছে, ইসলামী যে কালচার সংস্কৃতি সেগুলো ধারণ করতে হবে, ইমানকে সুদৃঢ় করতে হবে, তাহলেই আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।